এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম ড্রাগনের নখানা ফুলকে আমি পরাগমিলন ঘটিয়েছিলাম, বলেছিলাম নখানা ফুল থেকেই নখানা ফল আমি তৈরি করব। তো আজকে সেই ভিডিওতে দেখাবো যে নখানা ফুল থেকে কি নখানা ফল আদৌ সাকসেস হলো। দ্বিতীয় নম্বর, এ ফলের রং কেমন আর কোন ফল কেমন খেতে হয় তার স্বাদ কেমন। তিন নম্বর হলো এ ফলে কি কি উপকারিতা থাকে। চার নম্বর, দ্বিতীয়বার ফল আনার জন্য এই গাছকে আমরা কি রাসায়নিক সার আর কি জৈব সার প্রয়োগ করব। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। তো আজ হলো Harvesting ডে। আজকে আমি ড্রাগন গাছ থেকে ফল তুলবো, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে থাকবে পুরো গাছের 4 থেকে 5খানা আরও নতুন টিপস। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো জাস্ট এই দেখো, পুরো গাছ ড্রাগনে ড্রাগনে ভর্তি হয়ে গেছে। তো এর আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম গাছে আমার 9খানা ফুল ছিল এবং তার সঙ্গে আরও দু একটা ফুল ছিল যেটা পরের দিন ফুটবে কি তার দুদিন পরে ফুটবে এরকম ছিল। তো আমি তখন বলেছিলাম 9খানা ফুলের আমরা পরাগ মিলন ঘটালাম, 9খানা ফুল যাতে 9খানা ফলের আকার ধারণ করে। তো আজকে সেই দিন আমি তোমাদেরকে গুনে গুনে দেখাবো যে গাছে এখন এই মুহূর্তে আছে। চলো দেখি তাহলে একসঙ্গে গুনি। তাহলে এসো গোনাটা এখান থেকেই শুরু করি। 1, 2, এখানে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। তা আমি ভেবেছিলাম যে এর ফলগুলো হয়তো এবার খুব একটা বড় বড় হবে না, কারণ যেহেতু একসঙ্গে এতগুলো ফল একসঙ্গে এসেছে, তা আমি ভেবেছিলাম হয়তো হবে না। কারণ এর আগের যখন ফলটা আমি গাছ থেকে কালেক্ট করেছিলাম একটাই ফল হয়েছিল, তখন ফলের আকারটা একটু ছোট হয়েছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম অনেক রকমের সার পদার্থ আমি গাছের গোড়ায় দেব। তো আমার কাছে সেই মুহূর্তে তেমন কিছু সার ছিল না, ছিল শুধুমাত্র গোবর সার। তো আমি অনেকটা গর্ত করে, মানে একটু দূর থেকে, এরকম দূর থেকে আমি দিয়ে দিয়েছিলাম পুরো অনেকটা গোবর সার। ঠিক তার পরের অবস্থা দেখো, এখন ফলগুলো এক একটার আকার এত বড় বড় হয়েছে। আমি ওজন করে দেখেছি এক একটার ওজন প্রায় 250 থেকে 300 গ্রাম। সঠিক পরিচর্যা হলো যে এর গাছের সঠিক সময়ে সঠিক খাবার দিতে হবে এবং সঠিক সময়ে সঠিক গাছের কাটিং করতে হবে। প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি এখনও না দেখে থাকো দেখে নিও। কারণ এই যে ফলটা শেষ হয়ে যাবে, এই গাছ কিন্তু বছরে 3বার ফল দেয়। 50 বছর ধরে এই গাছ ফল দিতে থাকে এক টানা। তো এখনও সেই ভিডিওগুলো যারা দেখোনি তারা চটপট দেখে নিও। তো এই গাছের ফল ভাঙারও একটা দুর্দান্ত নিয়ম আছে। এরকমভাবে ধরে প্রথমে আমরা ঘড়ির যেরকম ঘড়ি কাটা ঘোরে একবার এইদিকে ঘোরাবো, এই ঘোরালাম, আর একবার এই, এই দেখো। তাহলে এই ফল পাড়ার নিয়ম কিন্তু আমরা দেখে নিলাম। দেখেছো, ঘড়ির কাঁটার দিকে একবার এই আর একবার এই করলে গাছের ফল সহজেই কিন্তু নেমে আসবে। এই দেখো, বলেছিলাম 200 থেকে 250, 250 থেকে 300 গ্রাম ওয়েট হয়েছে ফলটার। তো আজকে হলো সঠিক ফল পাড়ার, এই যে পেকেছে এরকম লাল লাল যখন রং হয়ে আসবে, সঠিক ফল পাড়ার সময় হলো এটাই। তো আমি তোমাদেরকে কেটে দেখাই এর রংটা কেমন হয়। এই দেখো, পুরো টকটকে একটা রং। এটা কিন্তু ভালো লিপস্টিকের কাজ করে। আর খুব সহজেই এরকমভাবে হালকা হাত করে চাপ দিলেই কিন্তু এই যে ছেড়ে আসে। আর এই যে কালো কালোগুলো দেখতে পাচ্ছ, কালো জিরের মতন দানা, এগুলো কিন্তু খুব সহজেই যদি তোমরা বালির মধ্যে ফেলে রাখো তাহলে কিন্তু খুব সহজেই এর ছোট ছোট চারা বেরায়, দেখতে দারুণ ইন্টারেস্টিং একটা লাগে। তো এই চারা থেকেও তোমরা গাছ তৈরি করতে পারো, অথবা যে কোনো ফল হওয়ার গাছ থেকে কাটিং কেটে তোমরা এই গাছ তৈরি করতে পারো। যদি এই চারা থেকে তোমরা গাছ করো, মানে ফল পরবর্তীকালে ফল হবে যদি এর চারা থেকে করো, সেক্ষেত্রে ফলটা হতে কিন্তু অনেকদিন সময় লাগে। আর যদি তোমরা এরকম ফল হওয়া গাছের কাটিং থেকে যদি চারা তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 বছরের মধ্যেই ফল চলে আসে, আসে না আসেই 100%। তো ফলটা আমি তোমাদের একটুখানি খেয়ে দেখাই, ভীষণ ভালো খেতে হয়। এই ফলটার সব থেকে বেশি টেস্ট অনেক রকম রঙের আছে, সাদা রঙের আছে, হলুদ রঙের আছে, তবে এই রঙটা এবং এই যে জাতটা সব থেকে ভালো খেতে, এটা দুর্দান্ত টেস্টি, খুব টকটকো মিষ্টি নয় এবং ভীষণ ভালো খেতে। আমাকে দাও। অবশ্যই দেবো। তো এবার বলি এই ফলে কি কি উপকারিতা। এ ফলে প্রচুর পরিমাণে ফাইবার আছে, হার্টের রোগীদের জন্য খাওয়া খুব ভালো। এ ফলে প্রোটিন এবং ভিটামিন এ আছে। তো প্রচুর পরিমাণে প্রোটিনে ভর্তি এই গাছ, এবং যখন কুড়ি আসে সেই মুহূর্ত থেকে শুরু করে তার একটু একটু করে বড় হওয়া, ফুল হওয়া, সঙ্গে ফল পেকে যাওয়া, প্রত্যেকটা এত সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন একটা ব্যাপার। চটপট দেরি না করে ফল গাছ লাগিয়ে ফেলো। আর একটা জিনিস, যে একবার যদি লাগিয়ে ফেলো এই গাছ, আগামী 50টা বছর কিন্তু এক টানা ফল দিয়ে যাবে। তো আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম যে এই গাছ বছরে 3বার ফল দেয়। তো বছরে কি করে 3বার ফল দেবে তার কি ব্যবস্থা আমরা নিতে পারি? দেখো একটা জিনিস লক্ষ্য করো, এ ফল যখন এরকম লাল লাল হয়ে যায়, এরকম লাল হয়ে গেছে, অথচ কিছু ফল এরকম কাঁচা হয়ে আছে। ঠিক এরকম কাঁচা অবস্থাতে আমরা এবার সার প্রয়োগ করব। তো কি সার প্রয়োগ করব এরকম অবস্থাতে? আমরা দেব এই মুহূর্তে পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেট কীরকমভাবে দেব? 1 লিটার জলে 5 গ্রাম পটাশিয়াম সালফেট 15 দিন অন্তর মাত্র দুবার, মানে 15 দিন দিলাম, আজকে দিলাম, আজকে দিলাম, ঠিক তার 15 দিন পরে একবার দেবো, ব্যাস দিয়ে পটাশিয়াম সালফেট কিন্তু আমরা বন্ধ করে দেবো। পটাশিয়াম সালফেট দিলে গাছে ফুল আসার সম্ভাবনা হয়ে যায়, তো গাছে ফের সেকেন্ডবার ফুল চলে আসবে। মনে থাকবে যখনই গাছের ফল হবে এই রকম সবুজ টাইপের, তখনই আমরা দেব গাছে ওষুধ নেক্সট ফুল আসার জন্য। আর একটা জিনিস সবসময় যেন মাথায় রাখতে হবে, ফুল যখন গাছে অলরেডি ফুটে থাকবে বা কুড়ি আসার পরে কোনো রাসায়নিক সার কিন্তু গাছে প্রয়োগ করা যাবে না, তাতে ফুলের ক্ষতি হতে পারে। তাই ঠিক যখনই ফল এরকম সবুজ আকার ধারণ করবে তখন আমরা দেবো পটাশিয়াম সালফেট। 15 দিন অন্তর মাত্র দুবার দিয়ে চুপচাপ বসে থাকবো, গাছে সেকেন্ডবার ফুল চলে আসবে। সেই ফুলটা ফলটা মানে সেই সেকেন্ড রাউন্ডের ফল যখন পেকে যাবে, ঠিক তার আগে মুহূর্তে আমরা সেম কাজ আবারও করব। পুজো আসার আগে পর্যন্ত আবার আরেকবার ফল হবে, তারপর গাছ কিন্তু ফল দেওয়া সেই বছরের জন্য বন্ধ করে দেবে। ফের যে এই যে তারপরের যে পুজোর সমসাময়িক পুজোটা চলে গেল, শীত চলে গেল, সেই সময় আমরা কি দেবো গাছে? অল্প অল্প করে লিকুইড সর্ষের খোল। তখন গাছে দরকার হয় নাইট্রোজেনের। এই নিয়ে বিস্তারিত ভিডিও আমি পরে করব। তো এখন আমি তোমাদের জানালাম যে সেকেন্ড বার ফুল আসার জন্য তোমরা কি করবে। এবার বলবো এই গাছ কি জৈব সার পছন্দ করে। সবচেয়ে ভালো পছন্দ করে হচ্ছে গোবর সার। কিচ্ছু দরকার নেই, যদি গাছের গোড়ায় বেশি করে গোবর সার দিয়ে দাও, জাস্ট গোবর সারের গুণেই গাছ কিন্তু ফুলে ফলে ভর্তি হয়ে থাকবে। তো আমার যারা ভিডিও দেখো তাদের আমার ভিডিও দেখে কতটা উপকার হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না, কারণ আমিও জানতে চাই যে তোমাদের কতটা উপকার হলো। আমার তো অনেক উপকারই হয়েছে এবং আমি যে ফুল থেকে ফল ধরিয়েছিলাম তার প্রমাণ আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আমি ছোট্ট করে ভিডিও শেষে একটা জিনিস দেখাই। এই দেখো, অনেক দিনের ইচ্ছে ছিল পদ্ম তৈরি করবার, পদ্ম আমার দ্বারাই হচ্ছিল না তেমনভাবে। এই দেখো কতটুকুনি ছোট্ট গাছে দেখো এই আরেকটা কুড়ি আসছে ওটা, এই যে পুচকি একটা, আর গাছটা দেখো মাত্র কতটুকুনি, এই দেখো। তো আর কি বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। আর কি কি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।